আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, বারোঘড়িয়া প্রাইমারী স্কুলের মাঠে আজকে দেখা যাচ্ছে একটি ডেকোরেশন। এটা কিসের জন্য দেওয়া হয়েছে আমরা জিজ্ঞাসা করব এখানে উপস্থিত যারা যারা রয়েছে। আচ্ছা, এই প্যান্ডেলটা কিসের জন্য?
এটা আগামীকালকে বৃহস্পতিবার আমাদের ব্লক ভিত্তিক একটা ইজতেমা নেওয়া হয়েছে বারোঘড়িয়া প্রাইমারি এপি স্কুলের মাঠে। আমরা লোকের বাজেট নিয়েছি, চার হাজার লোকের বাজেট নিয়েছি এবং
কতটা সমাজ মিলে হবে?
এখানে সমাজ মিলিয়ে হবে সাতান্নটা মসজিদ নিয়ে আলোচনা। লোক আমরা ধরেছি চার হাজার লোক। তো এখানে যাই হোক, আগামীকালকে ইনশাল্লাহ সবাই আসবে, তাদের জন্য সুব্যবস্থা আমরা প্যান্ডেল নিয়েছি, তাদের জন্য ইনশাল্লাহ তবর করেও ইনশাল্লাহ ব্যবস্থা হয়েছে।
মেহমান কে আসবে, আলোচনা কে করবে?
মেহমান আমাদের বক্তা আসবে মাথাভাঙার থেকে মজিবার আমির সাহেব, তিনি আমাদের প্রধান বক্তা, সবারই প্রিয়, উনি ইনশাল্লাহ চলে আসবে।
তো বন্ধুরা, আপনারা তো শুনতে পারলেন, এই ইজতেমায় আগামীকাল আলোচনা করবেন আমিরে জামাত মজিবুর রহমান সাহেব। এই ইজতেমায় প্রায় চার হাজার লোকের মতো বাজেট করা হয়েছে। আপনাদের সবাইকে ইজতেমায় আসার জন্য দাওয়াত দেওয়া হলো, অবশ্যই আসবেন। আমির সাহেবের কথাগুলো গুরুত্বপূর্ণ, তাই শুনবেন।